তা না না আসো, সামনে এসে টোকেন তোলো, আসো।
চলে এসেছি।
এটা ফো দাও, এটা ফো দাও, এমন ফো দিয়ে উড়িয়ে যায় যে তোলা হয়। চালালাম, খাও।
পাঁচ।
পাঁচ নাম্বারে ঝগড়া করে গান।
এ ভালো পারবি নি যে তোমার বাড়ির পাশে কাউ করে ঝগড়া করে আইন দাও।
ও I know.
আবার এর মধ্যেই খবর আছে, মেলা দেবো।
কি আপাতত এক মিনিট কো, এক মিনিট বলতেই হবে।
এক মিনিট।
না না তোমার বাড়ির পাশে
হ্যাঁ, তুমি কোনে যাচ্ছ? হ্যাঁ, আমার কথা কি তোমার খায় না লাগে না নাকি?
না
হ্যাঁ,
লাগে না, ঝগড়া করে করে ঝগড়া।
খালি বেশি বেশি কথা কও তাই না? আমি কতবার কইলাম আমি যাবো সে ওই পাড়া, এখনো পর্যন্ত কোনো খবর নাই। শীতের দিন তোমাকে ভাপা পিঠে বানাবে কইছি আমি? আমি খাবার খাইতে চাইছি নাকি ভাপা পিঠে? হ্যাঁ, তুমি খালি ভাপা পিঠে বানাও।
আমাদের জন্য নিয়ে আসতে।
হুম
আরে ভাপা পিঠে খেলে তোমার গ্যাস হয়।
চাল লাগে না,
ভাপা পিঠে চাকরি ওই পাকান পিঠে বানাবার পারো না, তেল পিঠে বানাবার পারো না।
পাকান বেশি
হ্যাঁ, কোথা খাইলে আমার খালি গ্যাস হয়, খালি গ্যাস হয়। আর তো শরীফের বাড়ি সেদিনকে আমি যা দুধ পিঠে খাইছি জানো, ওই দুধ পিঠে খায় আমার এখনো পর্যন্ত পেটের গ্যাস যায় নাই। আর তুমি কি আমাকে ওই মারি ফেলা দেওয়ার জন্য আবার ওই ভাপা পিঠে বানাইছাও?
তেলের পিঠে খুব
হ্যাঁ, যত সব। যাও তুমি, যাও তুমি যাও। না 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 না, তোমার যাওয়া লাগবে।
ওইরকম করে ঝগড়া করেন।
ও ও ওই পারা যাবে। হ্যাঁ বুঝেছি কি জন্য ওই পারা যাবে। হ্যাঁ দাদা, কি হাল হয়েছে দাদা? ও দাদা একটুখানি দিলে খানুনি। হ্যাঁ ও বুঝেছি। আরেকজন এসে করতেছে তোমার দাদার সাথে কি পিরিত করতে চাও এত? হ্যাঁ, আর তুমি যাও ওখান থেকে যাও। আসিয়া খালি কুতা, খালি কুতা কুতা।
না না, এই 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 ঝগড়াটা।
হ্যাঁ যাও তুমি যাও। ব্যাগ দে তোর নারী দে, তোর ব্যাগ দে, তোর নারী দে, তোর মা খায়, তোর মা খায়, তোর লাভা রে। দেখো ঝগড়া ওরা সাইজ দেখো, মনে হয় মাথায় কাপড় বাইতে লাগিছে একবারে। কি কও কিছু তো বোঝাই যায় না, ইংলিশ কও কি বাংলা কও কিছু। তোর ব্যাট দেই, তোর নারী দেই, তোর ব্যাট দেই, তোর নারী দেই, এবার কি ভাষা? ওইটা বুঝবে না তুমি। ওটা হলো এখনকার ভাষা, এখনকার ভাষার গান। আরে ওরে যাইও না, যাইও না, আমায় ছাইরা যাইও না, যাইও না, যাইও না, আমায় ছাইরা যাইও না। হীরাক তুমি কথা দিলা, হীরাক তুমি, আরে হীরাক তুমি কথা দিলা, মনে আঘাত দিও না, যাইও না, যাইও না রে, যাইও না, আমায় ছাইরা যাইও না।
এরা কইল
আরে পান খাবার দিছিল তুমি, পান খাবার আরে পান খাবার দিছিল তুমি চুন বেশি দিলা না, যাইও না যাইও না রে যাইও না, পিয়া তুমি যাইও না, রাজীব তুমি যাইও না, রাজীব তুমি যাইও না।
কি বানাই? বাহ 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 বাহ, হাত পাদে
বাবা বাবা চমৎকার। এখন
আতিয়া সামনে একটা টোকেন তো। হুম,
দুইটি।
একটা, হ্যাঁ দুটি গেছে। হ্যাঁ একটাই খোল,
একাই
আমি
তুই খোল, তুই খোল।
ছয়।
দে আমার কাছে দে।
বাবা পাগলের অভিনয়।
ছয় নম্বরে ও ও পাগলের অভিনয়।
সি ভালো মানুষ পাগল। ও চাচা হাসেন না, দাঁত মাজি আসেন।
না ইজিটা ওঠে না কে
আমার মা কইছে এ রাজীব খালি
এরপর ইমন
আমি শেষে সব
ফালতু ফালতু অভিনয় দেয়।
ওরে
তাই
ও
আমি কেমন
অনেক বাবা দশ
একাদি ভাত খাইছ?
না দই খাইছে।
পাগল মাগল দাদা।
তোরা আমি দেখছিলি মি।
পাগল মাগল কোন নেই
তোর নানি পাগল, তুই পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল, তোর বউ পাগল, তোর শাল পাগল, তুই পাগল, তোর শরীরও পাগল।
এ আসলে পাগলে কোন নেই একবারে।
বলদ।
তুই বলো, তোর বউ বলো, তোর শরীর বলো, তোর নানি বলো, তোর খালা বলো, তোর ফুফু বলো।
ও আমার শরীর দেখলো,
ওই শরী দেখলি তোর সিরিয়াল আমি
এটা হচ্ছে আমি যে পাগল
হ্যাঁ নিজে পাগল বলো। হ্যাঁ বল বাচ্চা,
পাগল।
পিরিতের আগুনে আমায় জ্বালাইলি আর
পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, বানাইলি সালি।
পয়রা পয়রা
প্রাণ বন্ধু রে তুই কি করলি,
তুই কি করলি? পুইরা পুইরা
মাপ দেব না রে, যতই যাও মাপ মাপ নাই।
পিরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পুড়াইলি, পিরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পুড়াইলি, পুইরা পুইরা বানাইলি সালি।
পাগলের কাম কি?
প্রাণ বন্ধু কি করলি তুই কি করলি?
রাধিয়া এ আমি কে
তুমিও পাগল।
পুইরা পুইরা বানাইলি।
দশ দশ ভাগ।
বাহ,
পাগল মানুষ তো যা তা হরি পারে।
এবার আসবে আমাদের ইমন ভাইয়া।
ইমন আসেন।
আল্লাহ ইজলের পাট আল্লাহ।
ও খস মানে দেই শুনি।
এক নাম্বার এক।
মন পাবে
যে
একটা ইজলার পাট।
স্যার কোলে নিয়ে গান বিটলে কোলে লে
বড় কথা হচ্ছে বলে আমি লেবো টাকা।
জুটি কলে নিয়ে গান, জুটি কলে নিয়ে গান,
না, কথা হচ্ছে এখানে তিনটে জিরা মন চায় সেটাই করে নেও।
জুটি ভাইয়া জুটি।
না না বুড়া ওগুলো কোলে নিলে কেস খাওয়া যাবো না।
না তুমি এক করে নেও।
না ভাই,
বাচ্চা পেপার সাইন করা লাগবে নি।
বিটলে বিটলে কোলে লেও
হ্যাঁ ও ভাই পুরানি আমি সন্দেহ পারবি শালা পঁচাত্তর কেজি
পারবা না তোমার।
না মামা আপনি কোলে নেন, কো গান গাই।
ভার। না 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 চেষ্টা করি এই তো পারে নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না তুই আমাকে পারবি না, তুই কি পারিস?
হ্যাঁ কি পারছি
ও মাই গড, গান গাও, গান গান,
আরে শক্তি রে, দেখ তো এত শক্তি তো।
গান গাও।
গান গান, কোলে নিয়ে গান গান। আপনি গান।
তুই গান গাবি, আমি তো গান গাইতে পারবি।
ভাইয়ার গান করা লাগবে।
অবাক কোলে নিলে পারবো না, অবাক কোলে
তুই আমার কোলে, তুই আমার কোলে।
এখন ঠিক আছে। বলে লেলে ও লাতি তুমি কাঁদো না, তোমাকে নিয়ে খগেন চাচা দুহানে যায় ললিপপ কিনে দেবো নি।
ও লেলে, ও লাতি, না আমি কাঁদবো না। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ তুমি এটা খাবে আমি এটা খাবে, বুঝছো লাতি? আর তোমার দাদির সাথে অবাক হলো কে?
কে আমি কি করেছি?
তুমি বেলে তোমার দাদি চাইলা ওই খালি কি বেলে কও, তোমার দাদি আমাক কইলো
ও লাত দিলে খালি ল্যাপ ছড়া দেয়, লাত দিলে খালি ল্যাপ ছড়া দেয়, আবার গাল ফুল দেয়, আবার গা কমে দেয় না।
কি কও? হ্যাঁ শালা তুমি কল বেশি যাই রোয়া গেছো কে?
ওই তো খালি ল্যাপ ছড়া দেয়। আমি দাইলে হয়নি তো দাদি দেয়।
তুমি যাইলে না হলে আমি যে শুয়েছিলাম তুমি লুঙ্গু সরষে খুশি লাগিয়া
ওই আমি ছপনে রুম করেছিলাম।
স্বপনে না এলাতি তোমাকে তাহলে আজাম দেবো, তুমি আজাম লিবে লয়?
হ্যাঁ ছপনে। হ্যাঁ না
তুই আজাম আজাম তার আসলি পেরে দৌড় মারো বেশি লাগে শালা,
তোর মালিক কি জন্য জানো?
কি জন্যি?
দুটো রক্তবালায়,
ওই কাটলি তুই রক্ত বাড়াবি।
ওই জন্য ওই দোল মালিক
আর তুই যে খালি কোচ যাবা গোড় পেরে কাটি দিবি, গোড় পেরে কাটি দিবি, হারামি গোড় পেরে কাটি দেয় রে।
তো গোলাপের কেটে দেয় না।
না
কি আল্লাহ, আমি বলছি গোলাপের কেটে দেয়।
লাঠি ডাকলে আমি বিপদে পড়ে গেছি।
আলো তো লাদিপ ছেলে আছে না, লাদিপ ওই ছেলে আমাকে কইছিল কি জানি যে মুসলমানের দিলে বেলা গোলাপে কেটে দেয়।
হ্যাঁ হ্যাঁ ও এই নাকি ঠিক আছে। ও শালা দুনির বার।
কি আরাম লাগতেছিলে।
উস্তাদ
আমার
হ্যাঁ ধরো।
গান ধরেন। ও বিড়াল দই খেয়েছে খুঁটি ভেঙেছে, ও বিড়াল দই খেয়েছে খুঁটি ভেঙেছে, মুখ মুছেছে খেতাতে খেতাতে, কালো বিড়ালকে পোষে এই আমার সংসারে, কালো বিড়ালকে পোষে এই গোয়াল পাড়াতে, বিড়ালটা শিকারি ভারী।
বিড়াল দই আহা
শালা মাজা লাগিয়ে
গেছে আমার কয় কি করি, হাতে কয় কি করি।
বিড়ালটা শিকারি ভারী, ওরে নিশি রাতে পাতিলে দুধ করে যে চুরি, বিলাই করে যে চুরি, ও বিড়াল ধরতে পারলে দেব বাড়ি।
বিড়াল ধরতে পারলে দেব বাড়ি।
বিলাল ধরতে পারলে দেব বাড়ি, পিঠে দই মাঝখানে মাঝখানে, কালো বিড়ালকে পোষে এই গোয়াল পাড়াতে, কালো বিড়ালকে পোষে এই গোয়াল পাড়াতে। না চলো যাই গিয়ে।
না না চলো যাই।
তাহলে
না না সত্যির কথা তুমি
এইবার যাবে আশা।
হ্যাঁ
আশা
লে আসাটা মিষ্টি খা, ধর
হিজলে, এই হিজলে ওঠে না কে, আমি জীবনে হইতে পারবো না।
একটা মিষ্টি আসার একটাই কষ্ট।
খোলো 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 খোলো।
তিন নাম্বার, তিন নাম্বার,
আর আমি তিন দে
কি করছে কি?
ও তিন উল্টো রে এক মনে হচ্ছে, মনে হচ্ছে ইসলাম অভিনয় শেষ হবে।
তিন তিন তিন।
একদিনেরই আর
এই তিন নাম্বারে কি আছে?
বিক্রি করা
ভিক্ষা।
বাবা দশ টাকা দেন, অনেকদিন বাবা দশ টাকা দেন।
আমার উঠবেন না
ভিক্ষি করিলে আগে যদি ভিক্ষি না দিছি রে,
ফকিরনি সাজা, ফকিরনি।
এটি বড় এটি বড় যাই না।
কোমর দুলে মাথায় পারি।
এই শশার ভিক্ষি করবি দে আগে টুপলার দাই তো এটি আঁচল দিয়ে ভিক্ষি করে আস।
বসারি করে দিন।
লাও
ও মা, ও চাচু চাচি বাড়িতে আছো?
সেটা কি কইলো?
কিরা
ও খালু বাড়িতে আছে?
আসিলাম,
বাপরে, মিডা বি দেবো, মির জন্য কিছু সাহায্য লইরাই।
তোমার খালা বাইত নাই, মাফ করো।
খালা বাড়িতে নাই জন্য তুমি ভিক্ষি দিলাও না, এবার হরি চাইছি আর দুই দিন পর তুমি সিট হয়ে থাকবে, হারিয়ে দাঁড়িয়ে বেটা চল কোনে হন।
ও সি হচ্ছে কি ফহিনি ছাড়ো দে।
না দিলে বদুয়া দে।
হ্যাঁ
ও মা, ও মা,
আমার বাড়ির সত্যি আমি কই, আমি নিজেই বিক্রি করি খাই।
এই পাড়ায় সে যাচ্ছন মোট গেল।
এ পাড়ার মোটে বিক্রি করি
বহিরির মানে গেছে।
বাবা সাইডে ভিক্ষি দাও বাবা,
মারে আজ তিন দিন ভাত খেয়ে নি তাহলে
হয় সাইডে ভিক্ষি দাও নাই আমার মেয়ে ডাক তুমি লেও
হ্যাঁ
দাও তোমার মেয়েকে দাও লেমনে।
না লিবি
নাই, এরম লোকের সাথে আমি মিবি দেইনি।
ওই রমিও।
বাবা আ চাচা সাইডে ভিক্ষি দাও,
আমার কোমরতে চাচা মনে হচ্ছে তোমার।
সব পরিস্থানি মনে হচ্ছে।
বাপুরে তোমার চাষি ওই গ্রামে বাড়াইছে বিক করে লিয়ে আসুক বুদ্ধি দেবো।
এই পাড়ায় সকলেই ভিক্ষি করে খায় না।
ওরা তুমি ভয় পাড়ায় আইছে এবারে মোট ভিকু।
হ্যাঁ হ্যাঁ বহির বাড়াইছে।
ওই সতীন সাইডে ভিক্ষি দেরো,
আমার মা কইছে কেউ কিছু চাইলে দিও না।
সতীনের মার কথা শুনে সর।
হ্যাঁ তুমি যে সুন্দরভাবে সাজিয়ে আইসা, তোমাকে ভিক্ষে দিব কে?
কেন করলে?
এ শালা করে লার মতো রে।
ভিক্ষে না করে আমার বাড়ি গেলেই তো হয়।
আবার কিছু না।
সিনাল
না নে রাখার লাগবে।
সালাম আলাইকুম চাচা।
কি হলো কি হলো বাপ, কি হলো?
আমি ঠিক তুই যে কয়টা পাইছ ওই কয়টা দিয়ে যাবি নাই, দেখে খায়া পেটটা বাঁচাই।
সকলের বাড়ি ঝাঁটা পিটা খাইছে, এইগুলি তাক দিয়ে দা বরাবরই। তাইলে টাকা দিয়ে হাতে দিলই তো না। কইছে যে এই ওই বাড়ি গেছিলি মইছে
আমি আমি আজ তিন দিন খাই নে।
তিন দিন খাও না, আমার কাছে কোন সেখানে আছে, এটি তোমার ধরি দেই, তুমি খাও।
গান ভিক্ষের গানই করো।
বেকের গানে খাবো।
শোনো
বাবা দশ টাকা দিন, একটি টাকা।
শোনো
আমরা বেকার বলা, হাতে নিয়া ভাঙ্গা থালা, হাতে ঘাটে খুঁজা ফিরি, দুইটা টাকা দেন না খালা, আইএ বিএ পাস করিয়া হাটে ঘুইরা, আইএ বিএ পাস করিয়া চাকরির আশায় ঘুইরা ফিরা চাকরি পাইলাম না। ও খালা শোনো ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই।
এবার বিপ্লব
আরেক মারে রে খান্নাস মহিলা।
লে লে
হিজলির ভাবছি ওঠে না, হিজলি দিন দিয়ার ওঠে।
এক নাম্বার
ওটা তো ওরই উঠতি, আমি বুঝতে নাইছে নাইছে
রবের পার ঘুরিয়ে গেল রে।
কার উঠে আর
শোন বিপ্লব, তুলিস নি খবরদার গেদা।
কয় নাম্বার কয় নাম্বার?
দুই নাম্বার ওস্তাদ
কাম হইছে যা।
হকারি করে মলম বিক্রি করা।
খেলা এটি শেষ আর কি।
কিটা শেষ নাকি? আর নয় ঢাকা, আর নয় পাবনা, আপনার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে জলি সুপার মলম,
বাবা,
এ আমার খুবু
যেখানে চুলকানি। আমি শুনছি এই গ্রামের আতিয়ার চুলকানি, আতিয়ার সামনে আসো।
আইসক্রিমের প্রচার।
আপনার কোথায় কোথায় চুলকানি? আপনি আমার মলমটি যদি ব্যবহার করেন দুই মিনিটে তিরিশ সেকেন্ডে বিশ বছরেও সারবে না, এমন মলম আমি নিয়ে এসেছি। আপনি কি নিতে চাচ্ছেন?
আমার আমার পায়ের তালি চুলকায়।
তাহলে চুলকায়, তার মানে আপনার স্বামী কানা হবে। তারপরে আর কোনে চুলকায়?
তোকে
চোখে, তার মানে আপনার স্বামীর চোখ টেরা হবে। তারপরে
মাথায় উকুনের লাগি
মলম বেচা বাদ দিয়ে জ্যোতিষীগিরি হচ্ছে রে।
হ্যাঁ
তা কবি জামাই।
আপনার স্বামী টাক হবি, তাহলে তো আপনার স্বামী হবি লয়।
ভাই ভাই আমি আর নেবো না।
তো দর্শক বন্ধুরা, আমার কাছে বিভিন্ন রকমের মলম আছে, আপনারা যদি লিভার চান আমার কাছে চলে আসেন। আর আমি যে হেডফোন দিয়ে শুনি, মানে বাইরের রাষ্ট্রের লোকের সাথে কথা হয় যে কোন মলমের কি কাজ, এটা আমার করছে। রাজীবকে একটা মলম দেওয়ার বেলা বিয়ে হয় না। রাজীব, তোমার যদি কোনো মলম লাগে আমার কাছে চলে আসো ভাই, আমি মলম দিয়ে দেবো না।
তোমার মলম কি এক ফাইলে যথেষ্ট না বিভিন্ন ফাইল লাগে?
না, এক ফাইলেই কাম সারা।
কোনো কি পার্শ্ব প্রতিক্রিয়া আছে?
হ্যাঁ,
কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে?
আছে। আমি একটা কথা, একটা ঘটনা আছে কব। এর আগে আমি চারজন এক মলম দিয়েছিলাম ভাই, এই মিডিয়াতেই বাদ হয়ে গেছে, এমন মলম দিছি, এমন মলম দিছি ভাই, বাদ
বাদ
মানে চুলকনি ছাড়া বাদে চুলকতে চুলকতে জীবনটা।
কেবা করে লাল লাই জানে, এমন চুলকনে চুল কইছে, মানে উগাতা চুল করে বাদে মানুষের তা চুল করে ধরছিল,
আরে চুলকনি লাগে,
পরে পরে দেখে যে চলে গেছে।
মিডিয়াতে বাদ।
চুলকনি লাগে লোক লিখে দিবি
হ্যাঁ,
ভাই এরম বলে আমার লাগবে না,
মলম দি মলম
আবার কথা কস,
মলম দিমু
একে বাদ দে দে দেন, একে বাদ দেন।
তুমি চুপ যাও, তোকে চুল করবো না।
এক নম্বর।
কালকে কি জানি গান করলাম, না না না, এটা নতুন গান, এই জন্যে ওই যে কালা আমি সাজিয়েছিলাম।
গানই মনে থাকে না সব নতুন গান, আমি দেবো
জামাই এসে বাপ কয় ভাই
হাই হাই রে কলি রে কালে আমায় বাবাই দিছে বিয়ে, বউ আমায় বাসে না ভালো, আমি কালো বলে।
লাগে।
নতুন গান।
হাই রে কলির কালে নদীর ওই পাড়া আমার বাড়ি, এইবারে তোর ছোট্ট ঘর, জলের ঘাটে নিত দেখা, তবু কেন ভাবিস পর। নদীর ওই পাড়া আমার বাড়ি, এই পারে তোর ছোট্ট ঘর, জলের ঘাটে নিত দেখা, আবু কেন ভাবিস পর। কেন এলো না আমার ঘরে আখি জল, কেন এলো না আমার ঝরে আখি জল। কেমন আছে রাধাবল বলিও ভাই সুবল, কেমন আছে রাধা। ওরা সুলগানের বিরাম ধরছে। এবার এবার আমাদের মাঝে আমার ছাড়ি দেন স্যার।
প্রতিযোগিতা
এতক্ষণ যে বক বক করলো আপনার কাছে দর্শক বন্ধুরা, এখানে স্যাট আছে, সরি শার্ট আছে, এখানে কি কি আছে আমি জানি না, টোকেন আছে মাত্র একটি, সেটা শুধুমাত্র রিয়ার জন্য, আর কারোর জন্যই না।
খেলা শেষ।
রিয়া, আমি চাইবো আপনি গ্রহণ করেন টোকেনটা।
স্পেশাল স্পেশাল। আপনি
এমনও হতে পারে দুইটা খালি আছে, আপনার এটাও পড়তে পারে, কওয়া যায় না, এটাও খালি আছে, সবাই ভাগ্যের উপর ডিপেন্ড করে।
কোমর দুলিয়ে নাচও থাকতে পারে।
দুইটি বাদ আছে এখনো, দেখি আগে খোলেন,
সাত নাম্বার,
আগে খোলো।
খোলেন আগে, বাপরে।
সাত,
এক
সাত সাত, এটা সাত কর,
হ্যাঁ সাত, কোমর দুলিয়ে
সাত
এটা সাত,
না। হ্যাঁ
কব, আচ্ছা আচ্ছা আরেকবার খুলে ক,
এটা সাত। thank you ভাইয়া, আপনি কত ভালো।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি ক।
হ্যাঁ সাত নাম্বার।
সাত উঠছে, বাবা রিয়ার কপাল বাল ইজলে তো ওঠে নাই।
হ্যাঁ ভাইয়া, এটা এই নাচ।
হ্যাঁ রিয়া, নাচটা হচ্ছে কোমর দুলিয়ে নাচ।
লাস্টলি হইলো কোমর দুলো এই তো লাগে
মেলাক্ষণ মেলাক্ষণ
না, ওখানে যেটা লেখা থাকবে তোমার সেটাই করতে হবে।
পাঁচ মিনিট।
কেন না ওটা আমি তো টাকা দিয়ে বানা নিয়ে আসছি নাকি?
এ একটা টোকন কম।
কোমর দুলাইয়া বিছা ঝোলাইয়া নাচবো এই রাতে ঘুমটা তুলিয়া, মেলাবো রসের হাড়ি আয়না তাড়াতাড়ি, কে কে খাবি রে বল চলে আয় আমার বাড়ি, পাবি রে মানুষের পাবি রে
আবার নতুন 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 নতুন।
গান আমি মুখস্থ নাই, অন্য গান বাজান, চিকন চাকন বাজান।
হ্যাঁ, অ্যাকশন।
চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলে টোল পরে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালাইয়া যা যা জ্বালাইয়া যা যা জ্বালাইয়া গেলা মনে রাগ নিভাইয়া গেলা না, ও তুমি জ্বালাইয়া গেলা মনে রাগ নিভাইয়া গেলা না, ও তুমি দেখিয়াও দেখলা না, তুমি শুনিয়াও শুনলা না, তুমি দেখিয়া জ্বালাইয়া যা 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 জ্বালাইয়া গেলা মনে রাগ নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনে রাগ নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনে রাগ নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনে রাগ নিভাইয়া গেলা।
তুমি জ্বালাইয়া তাড়াতাড়ি তা তাড়াতাড়ি তা।